Stock, freepik, অ্যাডোবি স্টকে পনেরো ষোলো ডলার এরকম হবে।
adobestock, shutterstock, Adobe স্টকে কয় ডলার? পনেরোশো ডলার। শাটার স্টকে
shutterstock এ আঠারো,
আঠারো ডলার। আর ক্রিয়েটিভ ফ্যাব্রিকারে
ক্রিয়েটিভে একবার উইথড্র দেওয়া হয়েছে, আবার এক দেড় ডলার আছে এরকম।
আবারও এক দেড় ডলার আছে।
হ্যাঁ,
এবং এখন হচ্ছে ইউটিউবের মধ্যে বাইশ ডলার এই পর্যন্ত, তাই না?
ইউটিউবে হ্যাঁ বাইশ ডলার। হ্যাঁ
তো যাই হোক, ধন্যবাদ। তুমি এত ব্যস্ততার মধ্যে এতগুলো ডলারের অ্যাকাউন্ট তোমার, এটা সত্যি অবাক। অনেকের এই সৌভাগ্যটুকুও হয়নি, জাস্ট অ্যাকাউন্ট খুলে রাখছে শখ করে, তারপর আর কাজ করেনি। তো দাও, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
তো তুমি একটু ক্যামেরাটা ধরো তো দেখি এদিক দিয়ে। বন্ধুরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি নিজেই একটি অস্থিরতার মধ্যে চলছি, তারপরে এই অস্থিরতার মুহূর্তেও একটা সুখবরের আপনাদেরকে জানানোর জন্য আসছি। সুখবরটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন, যেটাকে সোনার হরিণ বলা যেতে পারে। সহজ কথায় যদি বলি যে আমরা যেমন সরকারি চাকরি, বাংলাদেশে যেমন সরকারি চাকরির জন্য আমরা মরিয়া হয়ে যাই, অনেক কিছু করতে মানুষ উদ্বুদ্ধ হয়, তারপর একটা সরকারি চাকরি চাই। তো ঠিক সরকারি চাকরির মতোই এইরকম একটা সোনার হরিণ হচ্ছে এই যে গুগল অ্যাডসেন্স। তো এই গুগল অ্যাডসেন্সটি কিন্তু আমার না, আমার গুগল অ্যাডসেন্স দু হাজার ওই রকম চোদ্দো কি তেরোর দিকে আমি পেয়েছি। তো এই গুগল অ্যাডসেন্সটি হয়েছে আমাদের ছোটো ভাই, প্রিয় ছোটো ভাই কান্তেশ্বর বর্মন। তো কান্তেশ্বর বর্মনের এই গুগল অ্যাডসেন্স সেট আপ কীভাবে করতে হয়, এখন এই যে ভেরিফিকেশন মেইল, এটা মূলত অ্যাডসেন্স অ্যাকাউন্ট পেয়েছে আজ থেকে প্রায় দু বছর, দুই মাস বা তিন মাস আগে। এই মেইলটি হচ্ছে, অর্থাৎ এই চিঠিটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য, কারণ এর ভিতরে রয়েছে একটা গোপন সিকিউরিটি পিন, যেটা পাঠানো হয়েছে আমেরিকা থেকে বা গুগলের যে অ্যাডসেন্সের যে সদর দপ্তর সেখান থেকে পাঠানো হয়েছে। এটি যদি আমরা অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত করে দিই তবেই এই অ্যাকাউন্টটি থেকে ঠিকঠাক মতো ইনকামটি তোলা যাবে এবং অ্যাকাউন্টটি ঠিকঠাক মতো অ্যাক্টিভ থাকবে আর কি। আপনারা ইতোমধ্যে দেখতে পাচ্ছেন বাইশ ডলার জমা হয়েছে, আরও জমা হবে। নতুন চ্যানেল হিসেবে অনেক বেশি আমি মনে করি, কারণ আমার প্রথম উত্তোলন তুলতেই ওই রকম প্রায় এক বছর দেড় বছর চলে গিয়েছে। তো এটা যে অনুপাতে বাড়তেছে তো খুবই সন্তুষ্টজনক এবং খুবই সহজ কিছু কন্টেন্ট নিয়ে কাজ করেছে। কন্টেন্টের বিষয় আপাতত জানাচ্ছি না, অন্য একদিন জানাবো। আজকে মূলত আমরা দেখব অ্যাডসেন্স সেট আপটা কীভাবে করতে হয়। তো ভাই আমি, তুমি ক্লিক করো, আমি তোমার অ্যাকাউন্ট তুমি ক্লিক করো, আমি দেখাচ্ছি কী কী করতে হবে। বসো, ওই যে উপরে আছে অ্যাকশন, অ্যাকশনের পর দাঁড়াও আমি দেখতেছি, তারপরে আছে identity verification already complete, right? তারপরে অ্যাড্রেস ভেরিফিকেশনে স্ক্রল করো একটু, হ্যাঁ, এই জায়গায় তোমার ছয় ডিজিটের একটা পিন ব্যবহার করে সাবমিট করতে হবে। এখন পর্বটা হচ্ছে তোমার এই চিঠিটা ছিঁড়তে হবে, ছিঁড়ো। আর বন্ধুরা আপনারা একটু অপেক্ষা করুন, অনেকগুলো কথা রয়েছে আপনাদের জন্য এই অ্যাডসেন্স বিষয়ে, আমাদের দেশের পারিপার্শ্বিক অবস্থা প্লাস অনলাইনের বিষয়ে
দাদা ভেতরে তো কিছু নাই,
আছে। ওই চিঠিটাই, ওইটা পুরো চিঠিটাই, মানে প্যাকেটটাই চিঠি মূলত।
ছিঁড়ে ফেলুন।
হ্যাঁ, প্যাকেটটাই মূলত চিঠি।
এটার জন্য এত কিছু।
অর্থাৎ এই অ্যাড্রেসটা ভেরিফাই না হলে আসলে এই অ্যাডসেন্সটাকে সচল রাখা সম্ভব না, এই অ্যাকাউন্টটাকে। ঠিক আছে, তো এটার একটা অল্টারনেটিভ প্রসেসও আছে অনলাইনের মাধ্যমে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বেটার। তো আর একটা যেটা বিষয় যে আপনারা যারা অ্যাডসেন্স নিয়ে কাজ করেন তারা মোটামুটি ভালোই জানেন, আর যারা জানেন না তারা একবার চেষ্টা করে দেখেন যে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট পাওয়া কতটা কষ্টের। কী কারণে সোনার হরিণ বলতেছি সেটার পিছনে অনেক যুক্তি আছে। কারণ একবার অ্যাডসেন্স অ্যাকাউন্ট পাইলেন, এরপরে আপনি যদি একটু মনোযোগ দিয়ে কাজ করেন, আপনার কাছে কোনো ব্যবসা বা চাকরি আপনার কাছে আর কিচ্ছু লাগবে না। এটাই আপনাকে লাইফ টাইম আপনাকে সাপোর্ট দিতেই থাকবে এবং প্রতি মাসে আপনি চাওয়ার আগেই তারা আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাইয়া দিবে। তো যাই হোক ভাই, কোডটা এখন এন্টার করো, ভুল করাই যাবে না। হুম, সর্বোচ্চ তিনবার ভুল করলে অ্যাকাউন্টে একবারে ব্যান হয়ে যাবে।
সাবমিট করলাম
ঠিক আছে, আবার চেক করে নাও দেখি, ছয় ডিজিটের।
চব্বিশ, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, সাবমিট করো। তো আপনারাই দেখতে পাচ্ছেন অ্যাড্রেস ভেরিফিকেশন সাকসেসফুল কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, এখন রিলোড দাও পুরো ট্যাবটা, যে উপরের নোটিফিকেশনটা চলে যায় কিনা, যে অ্যাকশন দেখব। কংগ্রাচুলেশন, তোমার গেছে। তো ইউটিউবের মাধ্যমে যেহেতু আমাদের এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি খোলা হয়েছে, তুমি এই জায়গাটিতে ক্লিক দাও, যত প্রকার ট্রানজ্যাকশনগুলো এখানে দেখা যাবে। ঠিক আছে, এবার আমরা যদি পেমেন্ট মেথড যদি অ্যাড করতে চাই তাহলে আমাদের এখানে ক্লিক দিতে হবে। আচ্ছা, এখানে আছে তো বাইশ ডলার জমা হয়ে আছে অলরেডি। তো আপনারা যারা কাজ করেন তারা হয়তো ভালো জানেন, যারা জানেন না তাদের জানিয়ে দিচ্ছি যে ন্যূনতম একশো ডলার না হলে এই টাকাটি উত্তোলন হবে না। আর টাকাটি মূলত উত্তোলন করতে হয় না, এখানে জাস্ট আমরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে রাখবো, আর যখনই একশো ডলার হয়ে যাবে অটোমেটিকলি আপনার ব্যাংক অ্যাড্রেসে পাঠিয়ে দিবে। প্রতি মাসের এগারো তারিখ থেকে দশ এগারো বারো এই তিন দিনের মধ্যে পাঠিয়ে দিবে। আর টাকাটি আপনার ব্যাংকে পাবেন মূলত, সরি দশ এগারো তারিখ ইউটিউবের টাকাটা আপনার এই অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে দশ এগারো বারো তারিখের মধ্যে।
ঠিক আছে। আবার এই অ্যাকাউন্ট থেকে আপনার যদি একশো ডলার জমা হয়ে যায় তাহলে কি হবে, পঁচিশ তারিখে পাঠাবে, প্রতি মাসের সরি প্রতি মাসের একুশ তারিখে পাঠাবে। এটা পঁচিশ থেকে একত্রিশ এমনকি সাত তারিখ, নেক্সট মাসের সাত তারিখের মধ্যে টাকাটা পেতে পারেন। এখন কথা হচ্ছে যদি প্রতি মাসে আপনার টাকা একশো ডলার না হয় তাহলে কি হবে? ধরেন ইউটিউবে দশ ডলার আর্ন করেছেন কিন্তু ওইটা তো একশো ডলার হয়নি, তার মানে আপনার ব্যাংকে যাবে না, সেটা এসে আপনার এই জায়গায় এসে জমা হয়ে থাকবে, অ্যাডসেন্স অ্যাকাউন্টে এসে জমা হয়ে থাকবে।
অ্যাডসেন্স।
যখন একশো হবে তখন অটোমেটিকলি আপনার ব্যাংকে তারা পাঠিয়ে দেবে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর অ্যাডসেন্সের পেমেন্ট কখনো আসেনি ব্যাংকে, এই ধরনের সমস্যা কখনোই আমি দেখিনি আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে, অথবা অন্যরা যারা কাজ করে তাদের এই ধরনের সমস্যা হয়নি, ঠিক আছে। তবে যদি অ্যাকাউন্টের বা যার মাধ্যমে অ্যাডসেন্স অ্যাকাউন্টটি করা হচ্ছে বা সচল আছে যে ইউটিউব চ্যানেল, সেখানে যদি কোনো ফল্ট করেন সেক্ষেত্রে সাময়িকভাবে অনেক সময় অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেয় অথবা ফ্রিজ করে রাখতে পারে। তো যাই হোক, আমরা যদি এখন পেমেন্ট মেথড অ্যাড করি তাহলে এই জায়গায় ক্লিক দিতে হবে, how to get paid. হ্যাঁ দাও ক্লিক আইকনটাতে, কাজে না। আচ্ছা নিচে আসো দেখি একটু, add payment method, okay payment information থেকে অ্যাড পেমেন্ট মেথড, ওকে। এবার আমরা কিসে পেমেন্ট নিতে চাই, এ নিউ ওয়্যার ট্রান্সফার আর চেক ডিটেলস। তো আমরা মূলত ওয়্যার ট্রান্সফার নেব, প্রথম অপশনটা সিলেক্ট করো। করার পর এখানে বেনিফিশিয়ারি নেম, নিচে নামাও দেখি আগে কী কী আছে ফর্মে, এই জিনিসগুলো পূরণ করতে হবে। দেখেন প্রথমে আছে beneficiary name, beneficiary I D, name of bank account, bank name, hmm name on bank account, এই জিনিসগুলো। তো যাই হোক, উপরেরটা হলো অপশনাল দেওয়া আছে, আমরা ধারাবাহিকভাবে যদি পূরণ করি তাহলে তোমার ওইটা প্রথম জায়গাটিতে যেটা বেনিফিশিয়ারি আইডি ওই জায়গাটিতে লিখে দাও তোমার নাম। আচ্ছা আমরা একটু ফ্রিজ করতেছি, পজ করতেছি ভিডিওটা। ওকে, ফাইনালি আমরা সেট আপ করে ফেলেছি আমাদের ব্যাংক ইনফরমেশনগুলো। আবারও সবাইকে দেখাই যারা কীভাবে ব্যাংক অ্যাড করতে হয় জানেন না। ব্যাংক ইনফরমেশন অ্যাড করার জন্য এই যে পেমেন্টস ইনফোতে ক্লিক দিবেন, দেওয়ার পর এইদিকে একটা অপশন পাবেন অ্যাড ব্যাংকস বা অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক দেওয়ার পর প্রথমে যেটি করতে হবে, প্রথমে যে বেনিফিশিয়ারি আইডি এটাতে আপনার নাম হবে, তারপর নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে উপরে আপনার নামটাই দিতে হবে যেটা নাম আছে। তারপর ব্যাংক নেম, এটা হচ্ছে অগ্রণী ব্যাংক। তারপরে হচ্ছে সুইফট কোড। অনেকে খুব চিন্তায় থাকেন যে সুইফট কোড কই পাবো, ব্যাংকের ব্রাঞ্চে যাইতে হবে বা অন্য কিছু, না কিচ্ছু করা লাগবে না, ব্রাঞ্চেও যেতে হবে না, ব্যাংকেও যেতে হবে না, জাস্ট আপনি যে ব্যাংকের সুইফট কোড দরকার, যে জেলার দরকার, সেই জেলা নিয়ে আপনি জাস্ট সার্চ করবেন। যেমন আমি একটু আগে গুগলে সার্চ করেছি, দেখাই বিষয়টা। জাস্ট আমরা গুগলে সার্চ করেছি অগ্রণী ব্যাংক সুইফট কোড লালমনিরহাট, তারপর একটা ওয়েবসাইট আসছি, অনেক ধরনের ওয়েবসাইট আছে, আপনারা জাস্ট যে কোনো একটাতে গেলে হবে।
এখানে আসছেন, দেখেন এই যে সুইফট কোডটা দেয়া আছে, সুতরাং সন্দেহের কিচ্ছু নাই, জাস্ট ওইভাবে নিয়ে তারপরে আসবে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। এইটা আমি দেখাচ্ছি না নিরাপত্তার স্বার্থে। তো জাস্ট আপনার ব্যাংকের যে ডকুমেন্ট রয়েছে, হয় আপনার ইনভয়েস অথবা ডিপোজিট করার ফর্ম অথবা ব্যাংকের চেক অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারই যদি না জানেন তাহলে কেমন হলো, দরকার হলে আপনি আপনার ব্যাংকে গিয়ে জিজ্ঞেস করবেন বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা নিয়ে এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর জাস্ট সেভ দিয়ে দিবেন, বাস আপনার অ্যাকাউন্টটা এখানে সেট আপ হয়ে যাবে এবং পরবর্তী থেকে এখানে অটোমেটিক্যালি তারা পেমেন্ট পাঠাতে শুরু করবে। আচ্ছা দেখেন এই জায়গায় সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে ব্যাংক অ্যাকাউন্টটা। তো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেলে দেখতে পাবেন আপনার যখন এই যে ট্রানজ্যাকশনে থাকবে, পেমেন্ট ইনফোতে আসলে আপনার এক পাশে ট্রানজ্যাকশনগুলো দেখতে পাবেন, প্রতি কয়েকদিন পর পর বা প্রতি সপ্তাহে কী পরিমাণ আপনার এখানে ট্রানজ্যাকশন হচ্ছে। আর এই পাশেই দেখতে পাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের লাস্ট ডিজিট চারটা, ঠিক আছে। তারপরের আর তেমন কোনো কিছুই নেই। তারপরে দেখি ভেরিফিকেশন চেক করা হয়েছে কিনা, এই ভেরিফিকেশনে ক্লিক দিলাম, দিয়ে এই যে ভেরিফিকেশন দুই ধাপে হওয়ার কথা, আইডেন্টি ভেরিফিকেশন এনআইডি কার্ডের মাধ্যমে অলরেডি করে ফেলা হয়েছে, আর অ্যাড্রেস ভেরিফিকেশনটা অনেক কষ্টের পর করা হলো এবং ফাইনালি এই সোনার হরিণটা হাতে পাওয়া গেল। এবং এই সোনার হরিণটাকে এখন যত্ন করতে হবে, যেহেতু সোনার হরিণ তাহলে বুঝেন তাকে যদি আপনি অবহেলায় রাখেন তাহলে সোনার হরিণ মারা যাবে, ঠিক আছে। তো সোনার হরিণের যত্ন হচ্ছে যে তাদের যে গাইডলাইন রয়েছে, আমরা যেখানে ইনকাম করতেছি ইউটিউব থেকে যেভাবে, সেই জায়গাতে যেন আমরা ইউটিউবের সম্পূর্ণ পরিপূর্ণ গাইডলাইন অনুসরণ করে কাজ করি, বেশি ইনকামের জন্য যেন কখনোই ভুল সিদ্ধান্ত গ্রহণ না করি, তার ফলে কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট সাসপেন্ড হবে, খুবই মুশকিল হবে, যেহেতু এই অ্যাকাউন্টগুলো পাওয়াটা অতটা সহজ না বর্তমান সময়ে, সুতরাং এটা খুবই সাবধানতায় থাকতে হবে। আর সরকারি চাকরি যেমন করার পর আপনার বয়স শেষে গিয়ে পেনশন পাবেন, কিন্তু এটা কিন্তু এখন থেকে আপনাকে পেনশন দিবে, আপনি জাস্ট কাজ করে যাবেন, প্রতি মাসে অনেক সময় কাজ না করলেও পেমেন্ট আপনার ব্যাংকে পাঠিয়ে দিবে। তো যাই হোক, যার অ্যাকাউন্ট এবার তার মুখ থেকে সরাসরি কিছু ইন্টারভিউ নেওয়ার ট্রাই করি, দেখি তার অনুভূতি কেমন এবং তার মুখ থেকেই শুনি কেমন। ঠিক আছে, চলেন। তো এই হচ্ছে আমাদের কান্তেশ্বর বর্মন। শত ব্যস্ততার মধ্যেও সে ব্যবসা বাণিজ্য সামলানোর পর ইউটিউবের মতো একটা সিরিয়াস জিনিসের অ্যাকাউন্ট খুলতে সক্ষম হয়েছে। অনেক সময় লেগেছে, কিন্তু তিনি যে তারপরেও সম্ভব করেছেন, সম্ভব করিয়ে দেখিয়েছেন, সেটা অত্যন্ত অসাধারণ। ধরো তো ভাই একটু কথা বলো, এই যে তুমি এত ব্যস্ততার মধ্যেও তোমার জায়গায় তোমার সঙ্গে যারা কোর্স শুরু করেছিল বা কোর্স করেছিল তারাও দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট পায় নাই, অথচ তুমি পেয়ে গেছো। তোমার ভিতরে এখন কেমন অনুভূতি লাগছে? শুধু অ্যাডসেন্স অ্যাকাউন্ট পাইছো বলে না, সাথে তোমার তো অ্যাকাউন্টের ডলারও ঢুকেছে অনেকগুলো, তাই না? কেমন লাগতেছে তোমার?
জি, It's amazing দাদা, এটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। এটা খুবই আনন্দের দিন আজকে আমার জন্য।
তো তুমি তো জানো যে অ্যাডসেন্স কি কষ্টে পাইলে, তাই না?
অবশ্যই দাদা।
আর এর পাশাপাশিও তো তোমার মনে হয় অ্যাকাউন্ট রয়েছে, ক্রিয়েটিভ ফ্যাব্রিকে আছে, আর কিসে আছে?
জি আছে।
Adobe stock.
Adobe stock, Shutterstock,
Creative creative ফ্যাব্রিকেতে কত ডলার আর্ন করছো?
ফেব্রিকাতে তো দাদা একবার উইথড্র দেওয়া হয়েছে, আবার মনে হয় কয়েক ডলার আছে।
একবার উইথড্র দিয়ে ফেলছো, সাবাস।
একবার উইথড্র দিয়ে ফেলছে।
তুমি এমনিতে এর পাশাপাশি কী কাজ করো ব্যবসায়িক দিকটা?
হ্যাঁ দাদা, আমার ব্যবসা আছে, সংসার।
ব্যবসা আছে, দোকান আছে, ফ্লেক্সি লোডের দোকান আছে, গালামালের দোকান আছে।
জি
এত ব্যস্ততার পরও তুমি কেমনে সময় পাও এইগুলো কাজে
দাদা, একটু কষ্ট হয়, কিন্তু আমি সব কিছু সামলে নিই। রাত জাগতে হয়, অনেক পরিশ্রম করতে হয়।
সামলে নাও? হ্যাঁ, তো ধরো যদি তোমার মনে হইতো যে এমন যে কোনো তোমার ব্যবসাপাতি নাই, শুধু এটার উপরেই টোয়েন্টি ফোর আওয়ার, তাহলে এতদিনে এক প্রফেশনাল হয়ে যেত, তাই তো?
ও তাহলে দাদা আমি এতদিনে প্রফেশনাল হয়ে যেতাম, প্রফেশনাল হয়ে যেতাম। জি দাদা।
তো এইটাই হচ্ছে কথা ভাই, মানে একই জিনিস তোমাকেও শেখাই, আরও দশজনকেও শেখাই, ঠিক আছে? যারা এটাকে যত সিরিয়াসলি নিবে সে ততই সাকসেস হবে। বিফল হওয়ার কোনো চান্স নাই। বিফল তারাই হয় যারা আসলে এটাকে শ্রম দেয় না বা কাজ করে না। কাজ না করলে যদি এমনি এমনি সফলতা চায় তাহলে তো হবে না, তাই না?
জি দাদা।
তো এই যে কার্ড যে পাইলে ফাইনালি, ওই যে কি অ্যাডসেন্সের কার্ডটা, এই কার্ডটা পাইতে গিয়ে তোমার কেমন মানে কষ্ট হলো?
অ্যাডসেন্স
কতদিন আগে কার্ডটা অর্ডার করছিলে?
দাদা, জার্নিটা খুব সহজ ছিল না। মোটামুটি সাত অর্ডার করছি দু আড়াই মাস বা তিন, হ্যাঁ হ্যাঁ,
কার্ড অর্ডার করার কতদিন হয়েছে? প্রায় আড়াই মাস পরে পেলে, অথচ এটা পাবার কথা ছিল মাত্র এক সপ্তাহে বা দুই সপ্তাহে, যেটা গুগল বলে, গুগলের রিকমেন্ডেশন।
এক সপ্তাহে। ওরা আগে পাঠাইছেন, কিন্তু আসতে একটু লেট হয়েছে। ওরা আগে পাঠাইছে।
প্লাস পোস্টেও তুমি বারবার বলছিলে যে আসলে আমাকে একটু কাইন্ডলি দিয়েন, তারপরেও তারা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, না তারা,
তুমি আজকে গিয়ে যে বলো, তারপরে বলতেছে যে হ্যাঁ আসছে।
হ্যাঁ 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 আসছে
তো মানে একটা ঠেকা সারা বা দায় সারার মতো ব্যাপার স্যাপার, তাই নয় কি?
এরকম। জি।
তো যাই হোক, আমি আবারও লাস্টলি সবার জন্য তোমার যে ছোট্ট ইন্টারভিউটা এখানে শেষ করতে চাই। তো জানতে চাচ্ছি যে তার মানে এই মুহূর্তে আর্নিং যোগ্য অ্যাকাউন্ট কোথায় কোথায় আছে? Adobe stock, Adobe stock, Shutterstock.
Adobe stock, Shutterstock, Freepik, Adobe স্টকে পনেরো ষোলো ডলার এরকম হবে।
Adobe স্টকে কয় ডলার? পনেরোশো ডলার। শাটার স্টকে
শাটার স্টকে আঠারো,
আঠারো ডলার, আর ক্রিয়েটিভ ফ্যাব্রিকারে
ক্রিয়েটিভ একবার উইথড্র দেওয়া হয়েছে, আবার এক দেড় ডলার আছে এরকম।
আবারও এক দেড় ডলার আছে।
হ্যাঁ,
এবং এখন হচ্ছে ইউটিউবের মধ্যে বাইশ ডলার এই পর্যন্ত, তাই না?
ইউটিউবে হ্যাঁ বাইশ ডলার। হ্যাঁ
তো যাই হোক, ধন্যবাদ। তুমি এত ব্যস্ততার মধ্যে এতগুলো ডলারের অ্যাকাউন্ট তোমার, এটা সত্যি অবাক, অনেকের এই সৌভাগ্যটুকুও হয়নি। জাস্ট অ্যাকাউন্ট খুলে রাখছে শখ করে, তারপর আর কাজ করেনি। তো দাও, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
তো তুমি একটু ক্যামেরাটা ধরো তো দেখি, এদিক দিয়ে আসে, আমি একটু কথা বলি। গরম তো সেই লাগছে।